অধিক জ্ঞানে বুদ্ধি নষ্ট, আর এই নষ্ট বুদ্ধি কাজে লাগালে ভাই ভাই সম্পর্ক নষ্ট। ভাই ভাই সম্পর্ক নষ্ট অনেক কারণে হয়ে থাকে, কিন্তু এর পেছনে বিশেষ এবং প্রধান একটা কারণ হলো পৈতৃক সম্পত্তি বাটোয়ারা। অনেক বাবারা আছেন ছেলেদের মধ্যে পৈতৃক সম্পত্তি বাটোয়ারা না করে দিয়ে পরলোক গমন করেন, বা তাদের ইচ্ছা হয় না, তারা এই কাজটা করেন না। এরকম একজন কাকু আছেন আমার ভীষণ কাছে, তার দুই ছেলে, দুই ছেলের মধ্যে ভীষণ ভালো সম্পর্ক। পাড়ার লোকেরা তাদের রাম লক্ষ্মণ বলে ডাকে। ছেলেরা খুব বুদ্ধিমান। তারা একদিন বাবাকে গিয়ে বললেন, বাবা, তোমার শরীর সুস্থ থাকতে থাকতে আমাদের দুই ভাইয়ের বিষয় সম্পত্তি ভাগাভাগি করে দাও, যাতে করে ভবিষ্যতে আমাদের ভাইদের মধ্যে কোনো সমস্যা না সৃষ্টি হয়, আমাদের সম্পর্কটা যেন এরকমই থাকে, তা না হলে আমরা দুজন দুজনকে ছেড়ে থাকতে পারবো না। বাবা তখন উত্তর দিলেন, আমি বেঁচে থাকতে আমার এই সম্পত্তি কখনো ভাগাভাগি হবে না। আমি মরে যাওয়ার পরে তোমরা যা খুশি তাই করো, আমি দেখতে আসবো না। মৃত্যুর পরে যদি একটা রিটেক পাওয়া যেত, তাহলে আপনার মতন অনেক কাকুরা আছেন, তারা এসে দেখে যেতে পারতেন। ভাগ বাটোয়ারা তো হয়েছেই, তার সাথে সাথে আপনাদের ছেলেদের সম্পর্কটাও ভাগ হয়ে গেছে। ভাগ শুধু হয়নি, ভাগ হয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। সেই টুকরোগুলো আর কোনোদিন জোড়া লাগবে না। আপনারা যদি এসে দেখে যেতে পারতেন, এক ভাই সম্পত্তির জন্য আরেক ভাইয়ের মাথা ভেঙে দুভাগ করে দিয়েছে। অনেক বাবারা আছেন সময় মতো ছেলেদের সম্পত্তি ভাগাভাগি করে দিতে চান না। নিশ্চয়ই তার কোনো কারণ আছে। তার মধ্যে একটা কারণ এরকম হতে পারে যে সেই বাবাটা হয়তো ভাবেন যে আমি কারো কাছে পরাধীন থাকবো না, ছেলেরা আমার লাঠি হোক, আমি চাইবো না, ছেলেরা আমাকে লাঠি ভাবুক। আজকালকার ছেলে বলা তো যায় না, বৃদ্ধ বয়সে যদি না দেখে আমাদের, তবুও তো সম্পত্তি লোভে আমাদের একটু দেখাশোনা করবে, এটা মনে করেন। আবার অনেক সময় অনেক বাবা এটাও মনে করেন যে আমি অনেক কষ্ট করে সংসারটাকে সাজিয়েছি, অনেক বড় করেছি, আমার এই বড় পরিবারটা আমি কিছুতে ভাঙতে দেবো না। আমি যদি ছেলেদের মধ্যে সম্পত্তি ভাগ করে দিই, ছেলেরা যদি সেই সম্পত্তি বিক্রি করে অন্য কোথাও চলে যায়, তখন তো আমি একা হয়ে থাকবো। সেই জন্য আমি জীবিত অবস্থায় আমার সম্পত্তি ভাগ করব না। আমি আমার মৃত্যু হলে ওরা ভাগ বাটোয়ারা করে কে থাকবে না থাকবে সেটা আমার দেখার কোনো দরকার নেই।
এরকম ঘটনা যে সমস্ত পরিবারে হয়, সেই সমস্ত পরিবারে ভাই ভাই সম্পর্ক কখনোই মধুর হয় না। তারা এই জায়গা, জমি, বিষয় সম্পত্তি নিয়ে ঝগড়া ঝাঁটি অশান্তি এগুলো তো লেগেই থাকে। তারপরে সম্পর্কটা এমন তিক্ততার জায়গায় পৌঁছায় যে কোর্টে কেস পর্যন্ত করতে হয়। আর এই শরিকি কেসের মামলাগুলো কোর্টে কিভাবে ঝুলে থাকে বছরের পর বছর, তাতে কি হচ্ছে, ছেলেদের অর্থ নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, আর দুই ভাইয়ের মধ্যে বা তিন ভাইয়ের মধ্যে তিক্ততা আরও বাড়ছে। একসময় দেখা যায় এই শরিকি কেসের মামলাগুলো সারা জীবন বসে থাকলেও এই কেসগুলো মেটে না, তারা একসময় বৃদ্ধ হয়ে যায়। আর তাদের যারা সন্তানরা আছেন, ভবিষ্যতে সেই সন্তানগুলো এই জটিলতার মধ্যে পড়ে। সেজন্য প্রত্যেক বাবাদের জোর নয় সম্পর্কগুলো ঠিক রাখার জন্য, ভাইয়ে ভাইয়ে যাতে মিল থাকে, পরিবারটা যাতে না ভাঙে। আপনারা হয়তো ভাবছেন যে পরিবার ভেঙে যাবে সম্পত্তি ভাগ করে দিলে, কিন্তু না, সম্পত্তিটা যদি আপনি ভাগাভাগি করে দিয়ে যান তাহলে মনে একটা সুষ্ঠু জায়গায় ওরা বসবাস করতে পারবে, নিজেদের মধ্যে সম্পর্কটাও ভালো থাকবে। আর আপনি যখন চলে যাবেন তখন কিন্তু তারা আপনার মতন করে সব কিছু দেখবে না, তাদের মতন করে। কেউ সামনে নেবে জায়গা, কেউ পেছনে নেবে জায়গা, সে নানা রকম। এই করতে করতে ওদের সারাটা জীবন চলে যায়। নিজেদের জায়গায় না পারে একটা বাড়ি করতে, না পারে একটা শখের দোকান করতে, না পারে একটা কিছু করতে, কারণ কেস চলছে তো, মামলা হচ্ছে জায়গা জমি নিয়ে। সেজন্যে বাবাদের উচিত তো, বাবার সম্পত্তি তো ছেলেরাই পাবে, অন্য কেউ তো পাবে না। সময় মতো তাদেরটা তাদের বুঝিয়ে দিলে ক্ষতি কী? অন্ততপক্ষে ভাই ভাই সম্পর্কটা ঠিক থাকবে। এখন দেখুন না, প্রায় প্রত্যেকটা বাড়িতে ভাই ভাই মিল নেই, মুখ দেখা দেখে পর্যন্ত বন্ধ। আপনি যে পরিবারটাকে অনেক বড় দেখতে চেয়েছিলেন, সেই পরিবারগুলো না এখন ভেঙে ছোট ছোট হয়ে গেছে।